গাইজ দেখো শয়তানটা আমার এক বন্ধুকে মেরে ফেলছে। দেখো ভাই, ওই দেখো সামনেই, ওই দেখো, ওই দেখো আমার দিকে আইতেছে, পলাও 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 পলাও। দেখছো আমাকেই দৌড়ানি দিছে। আরে ভাই দৌড়ানাকে এই এবার মাইরা ফালাইছি আমারই। তো গাইজ কি অবস্থা, কেমন আছো তোমরা? তো আজকের গেমটি কিন্তু অনেক ভয়ানক, তোমরা সম্পূর্ণ দেখো। আর তোমরা যারা নুব আছো তোমাদের জন্য আজকের গেমটি একদমই নয়। আর তোমরা যারা আমার মতো প্রো আছো, হ্যাঁ প্রো, তারা একমাত্র দেখো আর সম্পূর্ণ গেমটা দেখবা। এ এ কি রে ভাই এটা কি? আচ্ছা কিছু না, তোমরা গেম প্লে দিকে ফোকাস করো। আসলে তোমাদের গেম সম্পর্কে কিছু বলি। আর হ্যাঁ, সবার আগে লাইক আর সাবস্ক্রাইব করে দাও। আসলে মূলত একটি জোকার আমাদের একটি সার্কাসের মধ্যে বন্দি করে রাখছে আমাদের নির্যাতন করার জন্য। এখন আমাদের দশটা বেলুন কালেক্ট করতে হবে। আমাদের ইতিমধ্যে কিন্তু তিনটি বেলুন কালেক্ট করা হয়ে গিয়েছে। ওই দেখো শয়তানটা এসে পড়েছে। এখন আমাদের পালাতে হবে, না হলে একদম আমাদের বারোটা বাজিয়ে দিবে। ওই দেখো, ও ভাই কিভাবে আসতেছে দেখছো নি? তো চলো, এই এই রে, একটুর জন্য একটুর জন্য বেঁচে গেছি দেখছো, শয়তানটা কি দৌড়ানিটা দিছে আমারে। তো কোনো ব্যাপার না, আমরা ভয় পাই না, আমরা খুবই প্রো। তো চলো এখানে কিন্তু আমাদের আরো বন্ধুরা খেলতেছে। তো সামনে একটি বেলুন আছে, আমরা কিন্তু ছয়টি বেলুন কালেক্ট করেছি, আমাদের আরো চারটা কালেক্ট করতে হবে। ওই দেখো, মানে কালেক্টের কথা বললে শয়তানটা এসে পড়ে। ওই দেখো আগে পলাইতে হইব, বেলুন না। আর বেলুন নেওয়ার দান্দা থাকলে আমার একদম জয় বাংলা করে দিব। আর দেখো আমি কত বড় নুব, তোমাদের আসল কথাই বলি নাই। আসলে তোমরা যদি এই ঘাসের উপর দাঁড়াও তোমরা অদৃশ্য হয়ে যেতে পারবে, শয়তানটা তোমাদের মারতে পারবে না। তো চলো আমাদের কিন্তু ষাটটা কালেক্ট করা হয়ে গিয়েছে। দেখি আমরা উপরে যাই, এখানে বেলুন আছে নাই? আরে দেখো শয়তানটা আই পড়ছে। আরে নামতে পারতেছি না, যা ভাই। হ্যাঁ না আমরা দু একশো হয়ে যায় ভাই, মরি আর কি দু একশো। আমি নুব না ভাই, আমি যেভাবে হোক গেমটা জিতে দেখাবো। চলো আমরা ক্যারেক্টার চেঞ্জ করে নেই। তো এখানে চাইলে কিন্তু তোমাদের ক্যারেক্টার চেঞ্জ করে নিতে পারো। ও এখানে চেঞ্জ করা যাবে না, কারণ আমার কাছে এত টাকা নাই। এখানে একশো নব্বই টাকা আছে আমার কাছে। চলো এটা দিয়ে প্লে করে দেই। তো চলো আমরা কিন্তু গেম আবার স্টার্ট দিয়েছি। চলো এবার যেভাবে হোক ভুইয়া কি কই না, খালি ফ্রি না, ফ্রি ফায়ার না, এবার যেভাবে হোক আমাদের ম্যাচটা জিতাতে হবে। তো আমরা কিন্তু মাত্র একটা না দুইটা বেলুন কালেক্ট করেছি। দেখি আগে শয়তান আসে কিনা। তো আমাদের কিন্তু তিনটা, ওই দেখো আমার এক বন্ধুকে কিন্তু ধরে ফেলছে বলতে না বলতে। ওই দেখো শয়তানটা কিন্তু সামনে, ওই দেখো সামনে কিন্তু আমার দুটা বন্ধু পালিয়ে আছে, দেখো পলায় আছে। তো আমাকে কিন্তু দেখে নেয়। ওই দেখো একটা বন্ধুকে মেরে ফেলছে আমার। তো এখানে কিন্তু একটা বেলুন পেয়ে গেলাম। তো চলো সামনে আরেকটা, আমাদের ছয়টা কিন্তু হয়ে গিয়েছে, আর মাত্র চারটা লাগবে। যেভাবে হোক এবার ম্যাচটা জিততেই হবে। তো এই দেখো এখানে কিন্তু আমার এক বন্ধুকে মেরে ফেলছে, দেখো ওকে কিন্তু এখন গেম থেকে পুরো আউট করে দিছে। ওই কিন্তু ও না, ওই আমার অবজারে খেলা দেখতেছে। তো চলো আমাদের বক বক না করে কিন্তু আরো তিনটা বেলুন কালেক্ট করতে হবে। তো আরো তিনটা বেলুন কালেক্ট করে আমাদের এই সার্কাস থেকে বের হয়ে যেতে হবে। তো চলো আমরা আরো একটি বেলুন, নয়টা বেলুন, আর মাত্র কিন্তু একটা বেলুন লাগবে। যেভাবে হোক এবার ম্যাচটা হারা যাবে না।
তো দেখি কি হয় সামনে। আরেকটা বেলুন আমাদের খুঁজতে হবে। ওই দেখো সামনে, তো ওই সামনে কিন্তু বেলুনগুলো ওরা নিতেছে না, মানে ওরা নুব নাকি? না আমি তো নুব না, আমি প্রো, ওরা আসলে নুব। তো এখানে দেখো আমার ওই দেখো শয়তানটা কিন্তু সামনেই। চলো আমি আগে পলাই নি, আমার খুবই ভয় লাগতেছে। এ আমরা পালাবো কেন, আমরা তো একদম প্রো। তো আমাদের কিন্তু দশটা বেলুন কালেক্ট করা হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পারতেছো ফাইন্ড the portal লেখা আসছে। তো এখন আমাদের সার্কাসের দরজা খুঁজে বের করতে হবে, তারপর আমাদের এই সার্কাস থেকে বের হয়ে যেতে হবে। আর হাসির ব্যাপার হলো আমি সার্কাসের দরজাটা খুঁজে বাইর করতে পারতেছি না। আর এই সময় শয়তানটা এসে আমার একদম ভয় পাওয়ায় দেয়। তো এখানে কিন্তু আমি অনেক ভয় পাই। তো এখানে আমি লুকাই চলো সবার আগে, কারণ সবাই মারা গিয়েছে, এখন আমি একলা আছি। আমার একলা যেভাবে হোক এই সার্কাস থেকে বের হতে হবে। তো চলো শয়তানটা চলে গিয়েছে, এখন আমরা বের হই, আমাদের সার্কাসের দরজাটা খুঁজে বের করতে হবে। তো ওই যে সার্কাসের দরজা, চলো আমরা এখান দিয়ে বের হয়ে যাব। তো আমরা কিন্তু গেমটি এস্কেপ করে দিয়েছি। তোমরা কারা জানি আমাকে নুব বলো, হ্যাঁ দেখো আমি প্রো, আমি এস্কেপ করছি, দেখছো আমি প্রো। তো এটা হলো ফার্স্ট পার্ট, তোমরা সেকেন্ড পার্ট চাইলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবা, আর অবশ্যই কমেন্ট করবা, কিন্তু এটা নতুন চ্যানেল। তো আজকে এ পর্যন্তই, বাই।